প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব জনতা ব্যাংকের Officer Rural Credite পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, কোনো মূলধনের উপর পাঁচ বছরের মুনাফা ছয় হাজার পাঁচশো টাকা। যদি মুনাফা মূলধনের পাঁচ বাই আট অংশ হয় তবে মূলধন ও লাভের হার কত? তো অঙ্কটা শুরু করার আগে আমাদের হচ্ছে প্রথমে কি করতে হবে একটু ধরে নিতে হবে। ধরি এখানে আমাদের বলা আছে মুনাফা মূলধনের, মুনাফা হচ্ছে মূলধনের পাঁচ বাই আট। তো আমরা এখানে একটু ধরে নিই, ধরে নেই হচ্ছে মূলধন আট টাকা এবং মুনাফা ধরে নেই পাঁচ টাকা। ঠিক আছে, আমরা মূলধনটা এবং মুনাফাটা ধরে নিলাম। তো এখানে আমরা লিখতে পারি মুনাফা পাঁচ টাকা হলে আমাদের মূলধন কত হবে? আট টাকা। এখানে আপনারা আট এক্স পাঁচ এক্স এভাবে করেও করতে পারেন, কোনো সমস্যা নেই। মুনাফা যদি এক টাকা ধরি আমি, তাহলে আট বাই পাঁচ টাকা। সুতরাং আমাদের মুনাফা যদি হয় কত? ছয় হাজার পাঁচশো। ছয় হাজার পাঁচশো টাকা যদি মুনাফা হয় তাহলে আমাদের কত মূলধন কত টাকা হবে? এখানে হচ্ছে নিচে হচ্ছে ভাগ হচ্ছে পাঁচ, তাহলে আমাদের কাটাকাটি করলে হয় দশ হাজার চারশো টাকা। তো আমাদের এখানে আমরা মুনাফাটা মূলধনটা বের করতে পারলাম হচ্ছে কত? দশ হাজার চারশো টাকা। সুতরাং এখানে আমরা একটু লিখে নেই মূলধন সমান হচ্ছে দশ হাজার চারশো টাকা। ব্যাস, আমাদের একটা অ্যান্সার বের হয়ে গেল যে মুনাফা মূলধন কত এবং হচ্ছে লাভের হারটা বের করতে বলা হয়েছে। এখন আমরা মুনাফার হারটা বের করতে পারি। মুনাফার হার, মুনাফার হার সমান হচ্ছে কি আর, আর পার্সেন্ট। তো মুনাফার হার যদি আর পার্সেন্ট হয়, আর পার্সেন্টে আমাদের বের করতে হলে আমাদের এখানে প্রথমে হচ্ছে ইন্টারেস্ট ইন্টু হচ্ছে হান্ড্রেড দিতে হবে, আর হচ্ছে পি ইন্টু হচ্ছে এন। আপনারা যদি চান এখানে একটু লিখে নিতে পারেন যে আমরা লিখতে পারি এখানে, এখানে আর সমান হচ্ছে মুনাফার হার, তারপর হচ্ছে ইন্টারেস্ট মানে হচ্ছে মুনাফা, এন মানে হচ্ছে বছর সমান হচ্ছে পাঁচ, আর পি সমান হচ্ছে মূলধন সমান হচ্ছে দশ হাজার চারশো টাকা। দশ হাজার এখানে আমরা টাকা লিখে দিব। আচ্ছা, অথবা এই মূলধনটা একটু সামনে লিখতে পারেন, তারপর ব্র্যাকেট দিয়ে পি লিখতে পারেন, একই কথা, কোনো সমস্যা নেই। তো এক্ষেত্রে আমাদের ইন্টারেস্ট হচ্ছে কত? ইন্টারেস্ট হচ্ছে আমাদের ছয় হাজার পাঁচশো টাকা ইন্টু হচ্ছে হান্ড্রেড। এই একশোটা কেন? কারণ মুনাফার হার, হার হলে একশো দিয়ে গুণ করতে হয়। আর এখানে হচ্ছে আমাদের দশ হাজার চারশো ইন্টু এন মানে হচ্ছে পাঁচ বছর, তাই না? পাঁচ বছর। এটা কাটাকাটি করলে আমাদের আসবে হচ্ছে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এটি হচ্ছে আমাদের উত্তর। তো আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে মূলধন কত আর হচ্ছে মুনাফার হার কত। তো আমাদের মূলধন হচ্ছে দশ হাজার চারশো টাকা আর আমাদের মুনাফার হার হচ্ছে বারো দশমিক পাঁচ পার্সেন্ট।
আমাদের পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্নটি হচ্ছে একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সাতশো পঞ্চাশ বর্গমিটার, দৈর্ঘ্য পাঁচ মিটার কম হলে এটি বর্গক্ষেত্রে পরিণত হয়। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। তো আমরা ধরি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এক্স মিটার, আয়তক্ষেত্রটির প্রস্থ কত হবে ওয়াই মিটার, এটা আমরা ধরে নিলাম। সুতরাং এটার ক্ষেত্রফল কত হবে? আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল সমান হচ্ছে এক্স ওয়াই বর্গ মিটার। ব্যাস, এটা আমরা ক্ষেত্রফলটা বের করে ফেললাম। এখন আমরা যদি একটু শর্ত মতে লিখি, এখানে আমাদের বলা আছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সাতশো পঞ্চাশ, তাহলে এক্স ওয়াই সমান হচ্ছে আমরা সাতশো পঞ্চাশ লিখতে পারি। এবং আমাদের আরও একটা শর্ত বলা আছে, দৈর্ঘ্য যদি পাঁচ মিটার কম হয় তাহলে এটি বর্গক্ষেত্রে পরিণত হয়। তো আমরা যদি দৈর্ঘ্য থেকে পাঁচ মিটার বাদ দিই তাহলে কি এটা একটা বর্গক্ষেত্রে পরিণত হয়। বর্গক্ষেত্রের ক্ষেত্রে আমরা কি জানি যে বর্গক্ষেত্রের উভয় বাহু হচ্ছে সমান, এটাকে আমরা এক নং সমীকরণ দিব। বর্গক্ষেত্রের উভয় বাহু সমান, এটা আমরা জানি। তো এই দৈর্ঘ্য থেকে পাঁচ মিটার বাদ দিলাম, এটা কি হবে তখন ওয়াই এর সমান হয়ে যাবে, কারণ কি বর্গক্ষেত্রে প্রত্যেকটি বাহু হচ্ছে সমান। তো সুতরাং আমরা এখানে এক্স সমান লিখতে পারি কি ওয়াই প্লাস পাঁচ, এটা আমরা লিখতে পারি। এখন আমরা এই যে ওয়াই এক্স সমান ওয়াই প্লাস পাঁচ, এটা আমরা এক নং সমীকরণে বসাই। এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই এক্স, এই যে এক নং সমীকরণ, এখানে এক্স এর মান, তো এক্স হচ্ছে কত ওয়াই প্লাস পাঁচ, আর ওয়াই তো এখানে আছেই একটা, তো এটা হচ্ছে আমাদের সাতশো পঞ্চাশ, এটা হচ্ছে কি আমাদের সাতশো পঞ্চাশ, ওয়াই দ্বারা গুণ করি ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে পাঁচ ওয়াই মাইনাস সাতশো পঞ্চাশ সমান হচ্ছে জিরো। আমি বাকি অংশটা সমাধানটা এই পাশে করছি। তো এখানে যদি আমরা মিডল টার্ম ব্রেক করি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশকে আমরা লিখতে পারি হচ্ছে এখানে হবে মাঝখানে হচ্ছে পাঁচ, তাহলে আমরা তিরিশ আর পঁচিশ লিখতে পারি। তো আমাদের ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে তিরিশ ওয়াই মাইনাস হচ্ছে পঁচিশ ওয়াই মাইনাস হচ্ছে সাতশো পঞ্চাশ সমান জিরো। এখান থেকে আমরা ওয়াই কমন নিব, থাকবে ওয়াই প্লাস থার্টি মাইনাস পঁচিশ যদি কমন নেই থাকে আমাদের ওয়াই প্লাস থার্টি সমান জিরো। তাহলে এখানে আমাদের ওয়াই প্লাস থার্টি আর একটা হচ্ছে আমাদের ওয়াই মাইনাস টোয়েন্টি ফাইভ সমান হচ্ছে জিরো। তো আমরা হয় এটা ওয়াই সমান হচ্ছে মাইনাস থার্টি অথবা ওয়াই সমান হচ্ছে টোয়েন্টি ফাইভ। এটা এখানে লিখে দেবো গ্রহণযোগ্য নয়। কেন গ্রহণযোগ্য নয়? কারণ দৈর্ঘ্য বা প্রস্থের কোনো মানই হচ্ছে মাইনাস হইতে পারে না, বা এটা হওয়ার সম্ভাবনা।
ওয়াই সমান আমরা পেলাম কত? পঁচিশ। তার মানে আমরা প্রস্থটা পেয়ে গেলাম। এখন আমাদের দৈর্ঘ্যের মানটা বের করতে হবে। তো আমরা যে কোনো এটাকে যদি আমরা দুই নং সমীকরণ দিয়ে দিই, তাহলে দুই নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। এভাবে লিখলে হবে, দুই নং সমীকরণে ওয়াই সমান পঁচিশ বসিয়ে পাই। তাহলে এখানে এক্স ওয়াই সমান হচ্ছে পঁচিশ প্লাস পাঁচ সমান হচ্ছে তিরিশ। সুতরাং এক্স সমান হচ্ছে আমাদের কত? তিরিশ মিটার। এখানে আমরা পঁচিশ মিটার লিখে দিই, কোনো সমস্যা নেই। তাহলে আমাদের উত্তর হচ্ছে কি দৈর্ঘ্য, এই যে উত্তর হচ্ছে দৈর্ঘ্য তিরিশ মিটার আর হচ্ছে প্রস্থ পঁচিশ মিটার। এটি হচ্ছে প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে সি। সি নম্বর প্রশ্নটা আমি একটু তুলে দিচ্ছি। সি নম্বর প্রশ্নটা হচ্ছে এরকম, এ যদি এক্স সমান seven plus four root over three হয় তবে রুট ওভার এক্স মাইনাস হচ্ছে ওয়ান বাই এক্স সমান কত? এটা হচ্ছে আমাদের বের করতে বলা হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা চেষ্টা করি সমাধানটা দেওয়ার। তো আমরা শুরুতে লিখি দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে কি এক্স সমান হচ্ছে seven plus four root three. আচ্ছা ওকে, এখন একটা মান হচ্ছে আমাদের রুট ওভার বের করতে হবে আর একটা মান হচ্ছে ওয়ান বাই এক্স বের করতে হবে। তো আমরা রুট ওভারটা প্রথমে বের করার চেষ্টা করি। এখানে যদি আমরা চার লিখি ফোর রুট ওভার থ্রি, এখানে থ্রি লিখবো, এখানে টু স্কোয়ার লিখতে পারি, আর এখানে যদি আমরা রুট ওভার থ্রি তার হোল স্কোয়ার দিই, স্কোয়ার রুট কাটাই তিনই থাকে। তো এখন আমরা সূত্র অনুসারে যদি বসাই টু ইন্টু রুট থ্রি, দুই দুগুণে চার রুট থ্রি, এই যে A square plus two A B plus B square. কোনো সমস্যা হচ্ছে আপনাদের বুঝতে? সমস্যা হলে আমাকে কমেন্টে জানায়েন, আমি চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার। এটা হচ্ছে আমাদের এ স্কোয়ার, তো এখানে হচ্ছে এক্স, সুতরাং আমাদের রুট ওভার এক্স সমান হচ্ছে আমাদের টু প্লাস রুট থ্রি, এভাবে আমরা লিখতে পারি। ঠিক আছে, আবার দেওয়া আছে, দেওয়া আছে থেকে আমরা দুইটা মান আগে বের করে নেব, তাহলে আমাদের জন্য একটু অঙ্কটা করতে সুবিধা হবে। তাহলে আমাদের এখানে দেওয়া আছে এক্স সমান হচ্ছে seven plus four root over three. তো এখানে হচ্ছে যদি আমরা প্রথমে এখন ওয়ান বাই করে নেই, তাহলে ওয়ান বাই হচ্ছে seven plus four root over three. এখন উভয় পক্ষকে মানে উপরে এবং নিচে আমরা হচ্ছে seven minus four root three দ্বারা গুণ করে নেব। তাহলে seven seven minus four root three দ্বারা গুণ করে নিলাম। আচ্ছা, তাহলে উপরে থাকলো আমাদের seven minus four root three আর নিচে হচ্ছে seven square minus four root three তার হোল স্কোয়ার। তো এখানে আমাদের থাকবে seven minus four root three, সুতরাং ওয়ান বাই এক্স সমান হচ্ছে আমাদের এটা লিখতে পারি। তো এটা কিভাবে হলো, এটা কিভাবে হলো আপনারা একটু হিসাব করবেন। এই যে সাত সাতা উনপঞ্চাশ, এই যে আমি লিখলাম উনপঞ্চাশ, আর এখন হচ্ছে আমাদের কত, চার চার ষোলো আর তিন ষোলো হচ্ছে আটচল্লিশ, মাইনাস হচ্ছে আটচল্লিশ, থাকে এক, নিচে এক থাকা না থাকা সমান কথা, তাই আমরা এটাকে পুরোপুরি বাদ দিয়ে দিলাম, লিখলাম seven minus four root over three. এটা ক্যালকুলেশন করলে নিচে এক থাকে। তো সুতরাং এখন আমরা এটা লিখতে পারি root three sorry root x minus হচ্ছে ওয়ান বাই এক্স সমান, এখন এই রুট এক্স এর মান কত, টু প্লাস রুট থ্রি, এখন মাইনাস ওয়ান বাই এক্স, এই যে মাইনাস ওয়ান বাই এক্স, তাহলে আমরা মাইনাস সেভেন প্লাস হচ্ছে ফোর রুট থ্রি। তো দেখেন আমাদের কত থাকে, এখানে রুট থ্রি আছে কয়টা, চারটা আর একটা পাঁচটা, তাহলে আমরা লিখতে পারি ফাইভ রুট থ্রি মাইনাস সাত থেকে দুই গেলে থাকে হচ্ছে পাঁচ, মাইনাস পাঁচ। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আপনারা এখান থেকে পাঁচ কমনও নিতে পারেন, না নিলেও সমস্যা নেই, এভাবে রেখে দেবেন। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ডি। ডি নম্বর প্রশ্নে বলা আছে দুইটি পাইপ এ ও বি যথাক্রমে বিশ মিনিট ও পঁচিশ মিনিটে একটি পানির ট্যাঙ্ক পূর্ণ করতে পারে। উভয় পাইপ খোলা অবস্থায় থাকলে ট্যাঙ্কটি ঠিক পনেরো মিনিট পূর্ণ হওয়ার জন্য কতক্ষণ পর পাইপ এ বন্ধ করতে হবে? আচ্ছা, আমাদের এখানে প্রথম কন্ডিশনটাই হচ্ছে আমাদের ট্যাঙ্কটি কিন্তু ঠিক পনেরো মিনিটে পূর্ণ করতে হবে। এক্ষেত্রে পাইপ এ কখন বন্ধ করতে হবে? তো আপনারা একটা বিষয় খেয়াল করবেন যে পাইপ বি কিন্তু পুরো পনেরো মিনিটেই চলবে এবং পাইপ এ তারা একসাথেই চালু হইলো, কিন্তু এ কখন বন্ধ করতে হবে সেটা হচ্ছে আমাদের ডিফাইন করতে হবে, নির্ণয় করতে হবে। তো আমাদের এখানে দেওয়া আছে পাইপ বি পঁচিশ মিনিটে পূর্ণ করে এক বা সম্পূর্ণ অংশ। এটা তো আমাদের প্রশ্নেই দেওয়া আছে, তাই না, যে এ হচ্ছে বিশ মিনিটে পূরণ করে আর পঁচিশ মিনিটে পূরণ করে হচ্ছে বি। আচ্ছা, এখন আমরা দেখি পাইপ বি এক মিনিটে পূর্ণ করবে কতটুকু, এক বাই পঁচিশ অংশ। সুতরাং পাইপ বি পনেরো মিনিট, কারণ কি আপনারা প্রশ্নটা একটু ভালো করে খেয়াল করবেন, বলা আছে ট্যাঙ্কটি ঠিক পনেরো মিনিটে পূর্ণ হওয়ার জন্য কতক্ষণ পর পাইপ এ বন্ধ করতে হবে। ট্যাঙ্কটা পনেরো মিনিটে পূর্ণ হবে, তার মানে কি বি পাইপটা পনেরো মিনিটই চলবে, এ পাইপটা তার আগে হয়তো বন্ধ করতে হবে। পনেরো ডিভাইডেড বাই পঁচিশ সমান হচ্ছে তিন বাই পাঁচ অংশ। তাহলে বি পাইপটা যদি পনেরো মিনিট চলে তাহলে হচ্ছে তিন বাই পাঁচ অংশ সে নিজে পূরণ করতে পারে। তাহলে অবশিষ্ট অংশ থাকে কতটুকু? অবশিষ্ট অংশ এক মাইনাস হচ্ছে তিন বাই পাঁচ সমান হচ্ছে দুই বাই পাঁচ অংশ। তাহলে এই অংশটা কাকে পূরণ করতে হবে? এ কে পূরণ করতে হবে। তাহলে পাইপ এ এক বা সম্পূর্ণ অংশ পূরণ করে বিশ মিনিটে। আমাদের প্রশ্নে বলা আছে যে পাইপ এ হচ্ছে বিশ মিনিটে সম্পূর্ণ পূরণ করতে পারে, তাহলে পাইপ এ কত অংশ পূরণ করবে? দুই বাই পাঁচ, দুই বাই পাঁচ অংশ পূরণ করে। এখন দুই বাই পাঁচ অংশ সে কত মিনিটে পূরণ করবে এটা বের করতে হবে আমাদের। তাহলে আমাদের বিশ ইন্টু হচ্ছে, এটা উল্টে যাবে না সরি, এটা সরাসরি গুণ হবে দুই বাই পাঁচ। তো এটা যদি আমরা গুণ করি চার, চার দুগুণে আট, আট মিনিটে। একে বিশ মিনিট হলে দুই বাই পাঁচে কত গুণ, বাস আট মিনিটে। তো এখন আপনারা বুঝতে পারছেন কিনা যে এ পাইপটি ঠিক আট মিনিট পরে বন্ধ করতে হবে। উত্তর, এ পাইপটি ঠিক আট মিনিট পরে বন্ধ করতে হবে। এটি হচ্ছে অবশ্যই উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ই। ই নম্বর প্রশ্নে বলা আছে, আমরা জানি বায়ু পানির চেয়ে শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী। যদি কোনো আবদ্ধ স্থানের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে আঠারো, পনেরো ও সতেরো মিটার হয়, তবে সেখানে কত কিলোগ্রাম বায়ু আছে? আচ্ছা, ভালো কথা। তো এখানে আপনারা একটু লিখে নিতে পারেন যে কোনো স্থানের, কোনো আবদ্ধ স্থানের দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে কত? আঠারো মিটার, প্রস্থ হচ্ছে কত? প্রস্থ হচ্ছে পনেরো মিটার, আর হচ্ছে উচ্চতা, উচ্চতা কত? সাত মিটার। সুতরাং আয়তন কত? আঠারো গুণন পনেরো গুণন সাত সমান, গুণন করলে হচ্ছে আমাদের আঠারোশো নব্বই ঘনমিটার। এই আঠারোশো নব্বই ঘনমিটার হচ্ছে ওই আবদ্ধ স্থানের আয়তন। আচ্ছা, তো এটাকে, এই ঘনমিটারটাকে আমরা হচ্ছে লিটারে পরিণত করতে পারি। তো আমরা কি জানি, এক ঘনমিটার সমান হচ্ছে এক হাজার লিটার। তো এখানে লিখে নেই, আমরা জানি এক ঘন মিটার সমান হচ্ছে এক হাজার লিটার। সুতরাং এখানে আঠারোশো নব্বই ঘনমিটার সমান আমরা লিখতে পারি এই এক হাজারের সাথে গুণ হবে আঠারোশো নব্বই লিটার। সুতরাং এখানে কত হবে? এটাকে যদি আমরা গুণন করি, গুণন করলে আমাদের এই আঠারোর পরে নব্বই লিখলাম, তারপরে তিন শূন্য, আঠারো লক্ষ নব্বই হাজার লিটার। এটা হচ্ছে কি আমাদের লিটারে নিলাম। এখন হচ্ছে আমরা যদি বায়ুর ওজনে নেই এটাকে, সুতরাং বায়ুর ওজন এই আঠারো হাজার আঠারো লক্ষ নব্বই হাজার, এটাকে আমরা গুণ করবো কত দ্বারা? শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয়, কারণ হচ্ছে বায়ুর ওজন এত গুণ বেশি। তো এটা দ্বারা হচ্ছে আপনাদের কি করতে হবে? গুণ করতে হবে। তো এখন গুণ করেন, তো এই গুণ করার সিস্টেম কি, যে এরকম ভাবে গুণ করলে আমাদের অনেক প্রবলেমে পড়তে হয়, তাই না? তো আমরা একটু সহজে কিভাবে গুণ করতে পারি, এই যে আপনারা একটু খেয়াল করেন, একশো উনত্রিশ লিখবো আমি উপরে, আর দশমিকের পরে কয়টা ঘর আছে? এক দুই তিন চার পাঁচটা। এই পাঁচটা যদি আমি এখানে লিখে দিই, এক লেখা এক দুই তিন চার পাঁচ, ব্যাস হয়ে গেল। এখন কাটাকাটি করেন, এখানে কয় শূন্য আছে? চার শূন্য, এখানে চারটা শূন্য কেটে দেন। তারপরে এখানে যে কোনো একটা শূন্য বারোর পরে দশমিক নয় বসাই দেন, তাহলে আট নয় গুণন হচ্ছে বারো দশমিক নয়। জাস্ট এখন একটু কমেছে আর কি, কমলো। এখন আপনারা গুণ করেন, গুণ করার পর হচ্ছে দুই চব্বিশ তিন আট দশমিক এক কিলোগ্রাম, এটাই আসবে উত্তর। আপনারা কি করবেন, এই যে একশো উননব্বই না, একশো উননব্বই গুণন হচ্ছে একশো উনত্রিশ, এটাকে সরাসরি গুণ করবেন। গুণ করলে আমাদের চব্বিশ আটত্রিশ দশমিক এক এরকম আসবে। সো এখানে যদি একটা সংখ্যার পরে আগে দশমিক ছিল, আপনারা এখানে একটা সংখ্যার আগে দশমিক বসাই দিবেন, ব্যাস শেষ। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।